Republican ও ডেমোক্র্যাট যুক্তরাষ্ট্রের দুই শক্তিশালী রাজনৈতিক দল। আদর্শগত দিক ছাড়াও নানা ইস্যুতেই যাদের মতপার্থক্য প্রবল। কোনো একটি ইস্যুতে রিপাবলিকানদের অবস্থান উত্তর মেরুতে হলে ডেমোক্র্যাটদের অবস্থান থাকে দক্ষিণ মেরুতে। অথচ এই দুই দলই আবার ইসরায়েল ইস্যুতে একাট্টা। সব মতপার্থক্য ভুলে সমর্থন করে ইসরায়েলকে। বিপরীতে মার্কিন সমর্থন পেয়ে দিনে দিনে শুধু ফ্রাঙ্কেনস্টাইন হয়ে উঠেছে ইসরায়েল। পরোয়া করছে না কাউকেই। বিশ্বনেতাদের চোখ রাঙানি উপেক্ষা করে গাজায় নির্ভয়ে চালাচ্ছে একের পর এক বর্বরোচিত হামলা। তবে সে সময় ফুরিয়ে আসছে দ্রুতই। নাটকীয়ভাবে যুক্তরাষ্ট্রে ইসরায়েলের সমর্থন কমে আসছে। কেন এমনটি হচ্ছে? নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনের আলোকে এসব জানাতে সঙ্গে আছি তামান্না খন্দকার। ইসরায়েলের পক্ষে মার্কিনীদের সমর্থন যাচাইয়ের জরিপ চলছে সেই 1998 সাল থেকেই। এত বছরেও ইসরায়েলের প্রতি আস্থা হারায়নি মার্কিনীরা, কিন্তু এবার ঘটেছে উল্টো চিত্র। প্রথমবারের মতো ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিয়েছে মার্কিনীরা। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা বিশ্ববিদ্যালয় পরিচালিত এক নতুন জরিপে দেখা গেছে, অনেক ভোটার এখন ইসরায়েলের যুদ্ধ পরিচালনার বিষয়ে নেতিবাচক মনোভাব দেখাচ্ছেন। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর যেখানে ইসরায়েলের পক্ষে সমর্থন ছিল 47%, সেটি 2025 সালে এসে কমে দাঁড়িয়েছে 34%। বিপরীতে 20% সমর্থন পাওয়া ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিয়েছেন 35% মার্কিনী। বাকি 31% উভয়ের প্রতি সহানুভূতি দেখিয়েছেন। শুধু তাই নয়, ইসরায়েলকে দেওয়া সামরিক সহায়তা বন্ধের দাবি তুলেছেন অনেক মার্কিনী। গাজায় গণহত্যা চালানোয় নেতানিয়াহু সরকারকে সমর্থন দিয়ে যাওয়ায় যুক্তরাষ্ট্রে প্রতিনিয়তই হচ্ছে বিক্ষোভ। দাবি উঠেছে ইসরায়েলকে অর্থনৈতিক ও সামরিক সাহায্য বন্ধ করে দেওয়ার, যার প্রভাব এবার দেখা গেছে নতুন জরিপের ফলেও। জরিপে অংশ নেওয়া প্রতি 6 জনের মধ্যে 4 জনই মনে করেন ইসরায়েলের উচিত গাজা যুদ্ধ বন্ধ করা, এমনকি যদি বাকি জিম্মিদের মুক্তি না দেওয়া হয় বা হামাস পুরোপুরি ধ্বংস না হয় তবুও। এর মধ্যে আবার জরিপে অংশ নেওয়া 40% ব্যক্তি মনে করছেন ইসরায়েল ইচ্ছাকৃতভাবে গাজায় সাধারণ মানুষ হত্যা করছে। অথচ 2023 সালেও এই সংখ্যা ছিল প্রায় অর্ধেক। অর্থাৎ ইসরায়েলের মার্কিন সমর্থনে নাটকীয় পরিবর্তন এসেছে। অতীতে এত দ্রুত মার্কিন জনমত পাল্টাতে দেখা যায়নি কখনোই। গত কয়েক দশক ধরেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মিত্র ইসরায়েল, অথচ এখন সেই ইসরায়েলের প্রতি সমর্থন সরিয়ে নিচ্ছে মার্কিনীরা। বিশেষ করে তরুণ ও ডেমোক্র্যাট ভোটারদের ইসরায়েলের প্রতি মনোভাব সবচেয়ে বেশি নেতিবাচক। তরুণদের শতকরা 70%ই ইসরায়েলকে সাহায্য পাঠানোর বিপক্ষে, আর 80% ডেমোক্র্যাটদের চাওয়া যুদ্ধ থামুক। এমনকি এতদিন ইসরায়েলকে অন্ধের মতো সমর্থন দেওয়া বয়স্ক শ্বেতাঙ্গরা এখন মুখ ফিরিয়ে নিচ্ছেন।
যা ভাবাচ্ছে ওয়াশিংটনকে। কেন সমর্থন হারাচ্ছে ইসরায়েল? এ ব্যাপারে ডেমোক্র্যাটপন্থী অস্টিন মাগলেস্টন বলেন, আমি আগে ইসরায়েলের পক্ষে ছিলাম, বিশেষ করে ৭ অক্টোবর হামলার পর, কিন্তু এখন মনে হচ্ছে যুদ্ধ দীর্ঘ হচ্ছে আর ফিলিস্তিনিদের অবস্থা অনেক খারাপ। এটা আর সমান লড়াই নয়। ডেমোক্র্যাটপন্থী আরেক মার্কিনী স্যানন কেরির ভাষ্য, ইসরায়েলের প্রতিক্রিয়া অযৌক্তিক। যুক্তরাষ্ট্রের অর্থ ও অস্ত্র দিয়ে তারা মানবিক বিপর্যয় তৈরি করছে। মা হিসেবে শিশুদের এই দুর্দশা সহ্য করা যায় না। এটি যুদ্ধ নয়, গণহত্যা। ৬৭ বছর বয়সী ডেমোক্র্যাটপন্থী প্যাটি ওয়েস্টের ভাষ্য, শৈশব থেকেই এই সংঘাত চলছে। আমরা এত অর্থ দিচ্ছি, কিন্তু কিছুই বদলায় না। এখন মনে হয় এই সহায়তা বন্ধ করা উচিত। ক্ষমতাসীন রিপাবলিকানরা এখনও ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছেন, যাদের আস্থা রয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিও। তবে এ সমর্থনের পরিমাণও এখন কমতে শুরু করেছে। ২০২৩ সালে যেখানে ৭৬% রিপাবলিকান ইসরায়েলের পক্ষে ছিলেন, সেটা এখন কমে দাঁড়িয়েছে ৬৪%। এছাড়া একটা বড় অংশ মনে করছে সাধারণ মানুষের মৃত্যুর ঝুঁকি কমাতে তেমন কিছুই করছে না ইসরায়েল। অবশ্য উল্টো চিত্রও আছে। এখনও ৭০% রিপাবলিকান ইসরায়েলকে অতিরিক্ত সহায়তা দেওয়ার পক্ষে। এ ব্যাপারে রিপাবলিকানপন্থী এডওয়ার্ড জনসন বলেন, ইসরায়েল নিজেরাই যুদ্ধ সামলাতে পারে, তবে আমেরিকার নজর রাখতে হবে যেন অন্য কেউ তাদের আক্রমণ না করে।